Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় ঠিক 7:15 মতো বাজে। আমরা এখন বিচের দিকে এসেছি হাঁটতে। নাম্মা Karwar, এটা হচ্ছে মিউনিসিপ্যাল কাউন্সিল Karwar. এই যে রাস্তাগুলো দেখুন কি সুন্দর, প্রত্যেকটা রাস্তা বড় বড় রাস্তা। আমরা সকালবেলা ঘুম ভেঙে গেছে, হ্যাঁ ইয়ে কি বলে, আমরা একটু হাঁটতে বেরিয়েছি, বিচের দিকে যাব। এইখানে রোববারে কালকে হাট বসবে, এখানে সব বাজার বসবে, রাস্তাগুলো সব। এখানে সবাই বিচেই যায় হাঁটতে, আমরাও যাচ্ছি বিচে। এই দেখুন এখানকার বাড়িগুলো সব ঢালু ঢালু বাড়ি, কারণ কি এখানে খুব বৃষ্টি হয়, যাতে ছাদে জল টল না জমতে পারে। আগেকার বাড়িগুলো সব এইরকমই। এটা একটা পার্ক, যদিও ওদের ল্যাঙ্গুয়েজে কি লেখা আছে বুঝতে পারছি না, অনুমান ভিত্তিক কথাবার্তা বলছি আর কি। হ্যাঁ পার্কই হবে। এই যে বিচ আসছি, এটা হচ্ছে জেলা পত্রিকা ভবন Karwar. আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এইটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগোর বিচ, ওদের ভাষাতে লেখা। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি বসানো আছে এখানে। এটা হচ্ছে টেগোর বিচ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এই বিচে, বিচে বসে উনি কবিতা লিখতেন, ওই জন্য তারপর থেকে নাম হয়েছে এটা রবীন্দ্রনাথ টেগোর বিচ। আমরা যখন ছিলাম এই এটা বানাচ্ছিল গেটটা, আমরা কমপ্লিট দেখে যেতে পারিনি। ওই দেখুন একটা স্টেজ মতো আছে, ওইসব বাচ্চারা খেলছে, স্টেজ মতো আছে। ওইখানে নেভির কোনো অনুষ্ঠান যদি হয় না, ওইখানে সব হয়। জানুয়ারি মাসের 4 তারিখে নেভির বড় বড়, তখন থেকে ফাংশান হয়, 3-4 দিন ধরে হয়। সব বম্বে থেকে সব বড় বড় আর্টিস্ট নিয়ে আসে। এই যে সমুদ্র, ও বসার জায়গা করে দিয়েছে এখন।
আগেই ছাতা টাতাগুলো ছিল না, ছাতা এখন দেখছি করে দিয়েছে। মেঘলা মেঘলা আছে না, কুয়াশা। ওই দিকটা একটা না বাচ্চাদের পার্ক মতো আছে, ওই দিকটা, ওই পাশটা। হ্যাঁ না, হ্যাঁ পার্ক আছে, বাচ্চারা এসে খেলে সব বিকালবেলা। এখানে আমি ছেলেকে নিয়ে আসতাম, বিকালবেলা নিয়ে আসতাম, ও এসে এখানে খেলতো, ওর বাবা অফিস থেকে আসতো, আমাদেরকে নিয়ে চলে যেত বাড়ি। এই দেখুন সমুদ্র, ওই যে আসলে কুয়াশা হয়ে আছে তো। এই দেখুন, এইটা হচ্ছে পোর্ট, এইটা হচ্ছে পোর্ট, Karwar port. এই যে এখানটা পরিষ্কার ছবি আসছে না, পুরানো স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে। আজকে হচ্ছে 15ই মার্চ। আর সকালবেলা ঘুম ভেঙে গেল, তাড়াতাড়ি করে ছেলেকে বললাম আসতে, আসবো না, ও ঘুমাচ্ছে হোটেলে, আমি আর হাজব্যান্ড চলে এলাম দুজনে মিলে। সব নৌকা করে সব মাছ ধরতে যাচ্ছে। এই দেখুন সব ছোট ছোট সব নৌকা নিয়ে যাচ্ছে সব মাছ ধরে। এই যে সব ছোট ছোট সব নৌকা নিয়ে সব মাছ ধরতে বেরিয়েছে। এই দেখুন, এইগুলো সব কাঁকড়াগুলো সব ঢুকে বসে থাকে। না, এখন তো সব লোকজন যাতায়াত করছে, এখন আর বেরোচ্ছে না। প্রচুর কাঁকড়ার এরকম ঢুকছে আর বেরোচ্ছে। সন্ধেবেলা যখন পুরো শান্ত হয়ে যাবে তখন সব কাঁকড়াগুলো বেরোবে। এখন তো লোকজন এখানে সব হাঁটছে। এই দেখুন কত বড়, ভিতরে হাত ঢোকালে কাঁকড়া পাওয়া যাবে, কিন্তু আমার ভয় লাগে।
সবাই এখানে দৌড়াচ্ছে, হাঁটছে, সব মর্নিং ওয়াক করতে আসে এখানে। আমি ওইখানটা, এইখানটা না, ওই সাইডে আমি স্কুটি চালানো শিখেছিলাম। ওইখানটা একটু উঁচু মতো জায়গাটা আছে, ওখানে গিয়ে আমি স্কুটি চালাতাম, ওখানে শিখেছিলাম প্রথম। কারণ ওখানে মানে অহরহ বাস তো নেই, এখানে সবারই বাড়িতে স্কুটি, গাড়ি সবারই বাড়িতে আছে, না হলে খুব অসুবিধা। কত হেঁটে হেঁটে আপনি বাজারে আসবেন আর কাজ টাজ করবেন। স্নানও করছে এখানে সব, যারা ঘুরতে আসে না তারা এনজয় করছে একদম বিচে স্নান করে। আমরা দোলের দিন চলে আসতাম, রং টং মাখা টাকা হয়ে যেত, তারপরে এসে আমরা বিচে স্নান করে বাড়িতে গিয়ে আবার স্নান করে নিতাম। এখন ঢেউটা একটু বাড়ছে। এই দেখুন, এরা সব মাছ ধরে নিয়ে এসছে, ছোট ছোট নৌকায় করে সব গিয়েছিল মাছ ধরতে। এরা সব এইখানেই থাকে, ভোরবেলা এসে সব মাছ ধরতে যায়। এখন এরা গেছে না যাবে জিজ্ঞেস করি। এই এরা সব, হ্যাঁ মাছ ধরেছে, হ্যাঁ মাছ ধরেছে, কত মাছ, ও সব মাছ ধরে নিয়ে এসছে এখানে।
ये रे ब्रेसर भी दिल ना।
ये कौन सा मछली है?
वो बांगड़ा।
ও বাংলা, আচ্ছা আচ্ছা। এই যে সব মাছ ধরে সব নিয়ে এসছে। এই দেখুন কাঁকড়াও আছে একটা দুটো, সব বাংলা। ये भी बांगड़ा है?
चार्ली।
ও तारली, तारली। देखो, आप लोग कितना बजे निकलते हैं माछ पकड़ने के लिए, मछली?
5, 5:30 बजे।
ओ, 5, 5:30 बजे, फिर आते आते 7:30 हो जाता है।
7:30, 8 हो जाए।
अरे सब ये मार्केट में सेल करेंगे तो। अच्छा अच्छा।
এই সব ছোট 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 সব নৌকায় করে যায়, গিয়ে সব মাছ ধরে নিয়ে আসে। এই দেখুন কত চিল শকুন, এরা সব আসবে, মাছগুলোকে ছো মেরে তুলে নিয়ে চলে যাবে। ম্যাক্সিমামে বাংলা, তারলে, গোবরা এরকম মাছই পায়। এই দেখুন সব মাছ ছাড়াচ্ছে, তো মাছ পেয়েছে। কত মাছ। ये कौन सा मछली है? তারলে। এই দেখুন সব এখানে সব মাছগুলোকে নিয়ে গিয়ে সব মার্কেটে বিক্রি করবে। এই দেখুন এই কাঁকড়াটা কত বড় কাঁকড়া,
ए मिस्त्री
সব কাঁকড়া ধরেছে এখানে,
मिस्त्री।
সব কাঁকড়া এগুলো। এই যে ওয়ারশিপ মিউজিয়াম। এই মিউজিয়ামটা সকাল 10টা থেকে দুপুর 1টা অবধি খোলা থাকে, আর আবার দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। আর এইটা 15 টাকা করে টিকিট নেয়। একবার আসবো এই সময়, এসে একবার দেখে যাব, আর আমি আপনাদেরকেও দেখাবো। এই যে এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, এখান থেকে এই যে এই রাস্তাটা ধরে একদম গোয়া চলে যাচ্ছে। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 66। আগে এই ফ্লাইওভারটা ছিল না,
আগে 17 ছিল।
আগে 17 ছিল, ন্যাশনাল হাইওয়ে 17, এখন 66 করে দিয়েছে।
ওদিকটা দেখো, ওই হুগলি চলে প্রায় ম্যাঙ্গালোর।
এই দিকটা, এই রাস্তাটা হুবলির দিকে চলে যাচ্ছে। আমরা যে ওই রাস্তা দিয়ে বাসে করে এলাম তো, এই রাস্তাটা হুবলির দিকে যাচ্ছে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা গোয়ার দিকে। যখন যাব দেখাবো আমি আপনাদেরকে। এটাও একটা পার্ক, এখানেও মানুষে হাঁটছে।
ছোট্ট জায়গা কিন্তু এত সুন্দর সাজানো গোছানো। এটা Karwar এর swimming pool, municipal swimming pool, Karwar, Uttar Kannada district. এই যে আমরা যখন ছিলাম তখন এটা ছিল। এটা কিসের অফিস লেখা আছে বলতে পারবো না, ওদের ভাষায় কি লেখা আছে। কি কি অফিস? কি অফিস?
State government.
ও, স্টেট গভর্নমেন্টের অফিস এটা। ওই যে ওইটা আমরা এখানে খেতে আসতাম না, এই যে এই যে এই যে এটা। মানে এবার একটু চা খেয়ে তারপর হোটেলে ঢুকবো, পুরো ঘেমে গেছি। আমরা একটা অনিয়ন উত্থাপম আর একটা মশলা ধোসা অর্ডার করেছি, তারপরে দুটো চায়ের অর্ডার করেছি। প্রথমে অনিয়ন উত্থাপমটাই চলে এসছে, এরপরে মশলা ধোসা আসবে। আমরা এই অমৃত মিত্র সমাজ ক্যান্টিনে আমরা বসে খেলাম এখানে জলখাবার। ভালো রান্না বান্না, বেশ টেস্ট আছে। এখানে আমরা এই যে এইখানে না রোববার দিন পুরো বাজার বসবে। এই যে এই সাইডটা দিয়ে পুরো যে স্কুটার টুটার রাখা আছে, পুরো বাজার বসবে এখানে। আমরা আগে বাজার মানে হাট বসে আর কি, এইখানে এসে বাজার টাজার করে আমরা এখান থেকে মিত্র সমাজে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি যেতাম। এই দেখুন বট গাছ, বহু বছরের পুরানো বট গাছ। চলো এবার হোটেলের দিকে যাই। ছেলে হয়তো এখনো ঘুমাচ্ছে, জানি না উঠে পড়েছে কিনা। এটা হচ্ছে গণেশ টেম্পল। সব ফুল বিক্রি হচ্ছে, সুন্দর ফুলগুলো না। বাইরে থেকে হেঁটে পুরো ঘেমে গিয়েছিলাম, এসে ভালো করে স্নান করলাম। আমরা এখানে শ্বেতা লাঞ্চ হোমে দুপুরে লাঞ্চ করতে এলাম। এখানকার খাবারের কোয়ালিটি একদম ঘরোয়া খাবারের মতো। আমরা আগেও খেয়েছি, বেশ ভালো লেগেছিল। চলুন যাই।
এটা মনে হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আগে এইসবগুলো ছিল না, না?
হ্যাঁ,
আরে বানিয়েছে।
ভিড় আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আমরা রেগুলার ফিশ থালি নিয়েছিলাম, তার সাথে এক্সট্রা প্রন নিয়েছিলাম। ফিশ থালির মধ্যে এখানকার বাংড়া ছিল, আর ছেলে বাংড়াটা পছন্দ করলো না, বললো না আমি প্রন গ্রেভি খাবো। আমি ঠিক আছে। আর তার সাথে তিসটা নিয়েছিলাম। তিসটা হচ্ছে ঝিনুক, ছোট ছোট ঝিনুক, ওটা খুব টেস্টি খেতে লাগে। ওই এক প্লেট নিয়েছিলাম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন হোটেলের দিকে যাচ্ছি। এই যে এই রাস্তা দিয়ে প্রচণ্ড গরম, এত গরম না মুখ টুকগুলো জ্বালা করছে, আর ভীষণ ঘাম হচ্ছে। সবাই তো বলছে দু একদিনের মধ্যে নাকি বৃষ্টি আসবে। চলো, এই যেখানে একটা অমৃত সি ফুডস, এখানে খুব ভালো সি ফুড পাওয়া যায়। তবে আমরা যেখানে গেলাম সেটাও খুব ভালো পাওয়া যায় সি ফুড। আমরা আবার চলে এলাম হোটেলে। মারাত্মক গরম, লাইট চালা। এখন সন্ধ্যে 7:55 মতো বাজে। আমরা আবার বেরোচ্ছি বাইরে। বেরিয়ে ওই আগের পাড়াতেই যাব। একজনের সাথে কালকে দেখা হয়নি, আজকে দেখা করবো। উনি বারবার করে ফোন করছেন যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি। প্রচণ্ড গরম, এত গরম না, আর বাইরে বেরোলেই ঘাম, থাকা যাচ্ছে না, এত গরম। চলুন ওনাদের সাথে দেখা করে আসি ওনার বাড়িতে গিয়ে। আমরা আমার পুরানো পাড়ায় চলে এসেছি, একজনের বাড়িতে যাব। কালকে তার সাথে দেখা হয়নি, সে বারবার করে ডাকছে। যেই শুনেছি আমরা, উনি সমানে ডাকছেন যে চলে এসো চলে এসো। আমরা মার্কেটে বেরিয়েছিলাম বলে একটু দেরি হয়ে গেল, ওই জন্য এখন যাচ্ছি ওনার বাড়িতে। এই যে চলে এসেছি ওনাদের বাড়িতে। ভাই সাহেব, ভাবি আর ওনার মেয়ে ছিল, মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন ব্যাঙ্গালোরে আছে, চাকরিও করছে। ভাই সাহেব মারা গেছেন, ভদ্রমহিলা এখন একাই আছেন। উনি এডুকেশন ডিপার্টমেন্টে আছেন। আমাদের সাথে খুব ভালো খাতির ছিল যখন আমরা ছিলাম এখানে। ভাবি চলো। आपका बिजी थे, बिजी थे आप?
नहीं नहीं नहीं,
क्या तबीयत किसी का खराब था?
थोड़ा खराब था।
किसका?
मेरा जीजी का, जीजू का।
ओ ओ अच्छा अच्छा।
देखो हमारा हीरो कितना बड़ा हो गया।
बड़ा हो, मैं इधर इधर किधर?
हाँ, इधर इधर निकाले चप्पल, कुछ नहीं।
अच्छा अच्छा।
भैया जैसा दिख रहा है, भैया जैसा दिख रहा है।
वाह, ভাইয়া
आप चाय नहीं पीते बेटा?
চকলেট লো। আমরা দু প্লেট নর্থ ইন্ডিয়ান থালি নিয়েছিলাম, আমি দেখাতে ভুলে গেছি প্রথমে, এখন হাফ খাওয়ার পর এখন মনে পড়লো হঠাৎ করে। যাই হোক, ছেলে কুলচে আর গোবি মাঞ্চুরিয়ান নিয়েছিল, আমারটা প্রায় শেষ হয়ে এসছে। এই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার। তারপরে আমি হোটেলে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমরা এখন লাস্টে পূর্ণিমা স্পেশাল আইসক্রিম নিলাম, ওদের এটা স্পেশাল আইসক্রিম। এই যে রাত্রের খাবার কমপ্লিট হলো, হয়ে এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আবার কালকে সকালে আমাদের গোয়াতে যাওয়ার প্রোগ্রাম আছে, গাড়ি আসবে এই 7:30 নাগাদ, তখনই গোয়ায় বেরিয়ে যাব ঘুরতে বেড়াতে আর কি। যাই হোক, আমরা এখান থেকে বুধবার দিন চলে যাব হুগলি। বৃহস্পতিবার দিন আমাদের এখান থেকে ট্রেন কলকাতায় যাওয়ার। আগের দিন হুগলি যাব, কেন কি 4 ঘন্টা লাগে তো যেতে, ওই জন্য রিস্ক নেবো না। আগের দিন গিয়েই রাত্রিবেলা ওখানে গিয়ে হোটেলে থাকবো, পরের দিন আমরা বাসে করে বেরিয়ে যাব। আমাদের ট্রেন হচ্ছে 12টার সময় মনে হয়, কারণ এখানে 4 ঘন্টা আগে বলতে 6টা, 5:30, 6টায় বেরিয়ে যেতে হবে। ওই জন্য আমরা আগের দিন বেরিয়ে গিয়ে ওখানে একটা রাত হোটেলে থাকবো, তারপরের দিন আমরা ট্রেনে করে বেরিয়ে যাব। রাস্তাঘাট পুরো খালি হয়ে গেছে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখি। আর আপনাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।